নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি জয়, আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। কালী পুজো তো চলে এলো, আর কালী পুজোর সময় প্রায় সবাই কিন্তু বাজি ফোটায়, তাতে অনেক টাকা খরচ হয়ে যায়। কিন্তু আজকে আমি বাড়িতেই বোমা বানাবো, তাও আবার মাত্র 10 টাকায়। আর এটা বানানো খুব সহজ। তো বোমা বানানোর জন্য প্রথমে আমাদের দরকার হবে সাইকেলের ভালটিউব বা নজেলও বলতে পারো, মানে যেটা দিয়ে সাইকেলে হাওয়া ভরা হয়। ভুল করে ওটা বাড়ির সাইকেল থেকে খুলবো না, তা না হলে সমস্যা হতে পারে। যে কোনো সাইকেলের মেকারের দোকানে গেলে মাত্র 10 টাকা দিলেই পাওয়া যাবে। এইবার লাগবে একটা তারকাটা বা প্রেকও বলতে পারো। তারপর লাগবে একটা দেশলাই বা সলাইও বলতে পারো। তারপর লাগবে একটা বাঁশের পাত বা কাঠের পাত হলেও চলবে। এবার বাঁশের পাতের ঠিক এইখানে পরিমাপ মতো একটা ফুটো করে নিতে হবে, যাতে এই নজলটা ঢুকে যায়। তো বন্ধুরা, যতক্ষণ ফুটো করছি ততক্ষণ ভিডিওটা লাইক করে দাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, যাতে খুব শীঘ্রই 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যায়। এবার ফুটো হয়ে গেলে ভালো করে নজলটা বাঁশের পাতের ফুটোর মধ্যে সেট করে নিতে হবে, যাতে নড়াচড়া না করে। তারপর আমাদের নিতে হবে কয়েকটা সলাইয়ের কাঠি। এইবার এক এক করে নজলের ভালটুবের মধ্যে সলাইয়ের কাঠির বারুদগুলো ভরে নিতে হবে, কিছুটা এইভাবে। বারুদ ভরানোর পর একটা তার কাটা নিতে হবে আর ওই ভালটুবের ফুটোর মধ্যে ভালো করে সেট করে নিতে হবে। তো বন্ধুরা, আমাদের বোমা তৈরি, চলো টেস্টিং করা হোক।
বন্ধুরা, তোমরা কি রেডি? চলো তাহলে টেস্টিং করা হোক। Let's start. সুন্দর একটা সাউন্ড হয়েছে বন্ধুরা, দেখতেই পেলে। এরকম তোমরা বাড়িতে আরামসে তৈরি করতে পারবে, অবশ্যই ট্রাই করবে বাড়িতে। এর কোনো মানে ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই, কোনো রিস্ক নেই এটা বানাইলে। ছোটোখাটো একটা জিনিস বাড়িতে তোমরা চাইলে অবশ্যই ট্রাই করতে পারো, ভালো লাগবে। ঠিক আছে বন্ধুরা, ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। বাই।